নুরাল পাগলার আস্তানায় ভাঙচুর অগ্নিসংযোগের পেছনে যা ছিল। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় নুরাল পাগলার আস্তানায় আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর চালিয়েছে উত্তেজিত জনতা। এ সময় কবর থেকে নুরাল পাগলার লাশ উঠিয়ে মহাসড়কে আগুনে দিয়ে পুড়িয়ে দেয়। তুমুলের সংঘর্ষে একজন নিহত এবং দশ থেকে বারো জন পুলিশ সহ দুই পক্ষের শতাধিক মানুষ আহত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পরে ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার দুপুর থেকেই পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করেছে কাজ করে সেনাবাহিনী, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এ ঘটনা কেন ঘটল এই প্রশ্ন এখন জনমনে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ধর্মীয় অনুশাসন বিকৃত করা ও নিজেকে ইমাম মেহেদী দাবি করার অভিযোগে নুরাল পাগলের প্রতি ধর্মপ্রাণ মানুষের মধ্যে দীর্ঘকাল ধরে ক্ষোভ ছিল। বিশেষ করে গত তেইশ আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা যান নুরাল পাগলা। ওই দিন রাতে মাটি থেকে বারো ফুট উঁচুতে বিশেষ কায়দায় আস্তানায় তার লাশ দাফন করেন ভক্তরা। পবিত্র কাবাঘরের আদলে তৈরি করা হয় কবর। এসব কর্মকাণ্ডকে শরীয়ত পরিপন্থী দাবি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগ ওঠে। এ বিষয়গুলো নিয়ে স্থানীয় আলেম সমাজ এবং বিভিন্ন ইসলামী সংগঠনের পক্ষ থেকে কয়েকদিন ধরে বিক্ষোভ ও প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল। বৃহস্পতিবারের মধ্যে কবর নিচু না করলে শুক্রবার বিক্ষোভে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এরপর থেকে উত্তেজনা চলছিল জেলা জুড়ে। ফুঁসে ওঠে স্থানীয় আলেম সহ স্থানীয় জনতা। তারা কবর সমতল করা সহ কয়েকটি দাবি জানায়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন প্রামাণিক।